রাধে রাধে। স্বাগতম আপনাদের Spiritual With রুমাতে। এখানে আমরা পাই আধ্যাত্মিক জ্ঞান, শাস্ত্রের rahasya আর ভক্তির আলো। চলুন শুরু করি আজকের।
বাবা মা আমাদের প্রথম গুরু। তাদের ভালোবাসা, ত্যাগ আর আশীর্বাদে আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। যখন তারা এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন তাদের স্মৃতি আমাদের হৃদয়ে চিরদিনের জন্য অমলিন হয়ে থাকে। অনেকে বাবা মায়ের স্মরণে তাদের ছবি ঘরে স্থাপন করেন। কিন্তু প্রশ্ন উঠতে পারে, মৃত্যুর পর ছবি ঘরে রাখা কি সত্যি সঠিক? এর কোনো আধ্যাত্মিক প্রভাব আছে কি? আর তার শান্তি মেলে, নাকি উল্টো আরও বন্ধন সৃষ্টি হয়? এই rahasya প্রাচীন শাস্ত্রে আলোচিত হয়েছে। গরুড় পুরাণ এবং শিবসংহিতায় উল্লেখ আছে যে মৃত্যুর পর আত্মার গতি ও তার সঙ্গে জড়িত শক্তির উপর আমাদের কর্ম, আমাদের শ্রদ্ধার সরাসরি প্রভাব পড়ে। এই বিষয়টি বোঝাতে একটি আশ্চর্যজনক কাহিনী পাওয়া যায়। এক সময়ের কথা, পঙ্খিরাজ গরুড় পৃথিবীলোক ভ্রমণ করছিলেন। তিনি দেখতে চাইছিলেন মানুষ কীভাবে জীবন ও মৃত্যুর মাঝে টিকে থাকে। তখনই তার দৃষ্টি পড়ল এক হৃদয় বিদারক দৃশ্যে। এক পরিবার তাদের প্রিয়জনের মৃত্যুর পর চিতার পাশে বিলাপ করছিল। অশ্রু ভেজা মুখ যেন তাদের অন্তরের বেদনা প্রকাশ করছিল।
সময় কেটে গেল। তারপর সে পরিবার ছবি বানিয়ে ঘরের পূজাস্থানে স্থাপন করল। প্রতিদিন তারা সে ছবির সামনে প্রদীপ জ্বালাত, ফুল অর্পণ করত এবং দেবতার মতো ভক্তি সহকারে পূজা করত। এই দৃশ্য দেখে গরুড়দেব আশ্চর্য হয়ে গেলেন। তার মনে প্রশ্ন জাগল, এই ব্যক্তি তো এখন পৃথিবী থেকে মুক্ত, তার আত্মা তো ইতিমধ্যেই পরবর্তী গন্তব্যে যাত্রা শুরু করেছে, তাহলে তার ছবি ঘরে বসিয়ে পূজা করার অর্থই বা কি? সত্যিই কি এতে আত্মার কল্যাণ হয়, নাকি এটি কেবল জীবিত পরিবারের আবেগের এক অবলম্বন? উত্তর না পেয়ে গরুড়দেবের মন উদ্বিগ্ন হয়ে উঠল। তিনি ভাবতে লাগলেন, মৃতদের ছবি ঘরে রাখলে কি আত্মা পরিবারকে আশীর্বাদ করে, নাকি এটি আসলে মায়ার বন্ধনের কারণ হয়ে দাঁড়ায়? এই প্রশ্নগুলির সমাধান খুঁজতে গরুড়দেব বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। প্রণাম করে তিনি বললেন, হে প্রভু, আমি আজ পৃথিবীলোকের এক আশ্চর্য দৃশ্য দেখলাম। মানুষ মৃত্যুর পর তাদের বাবা মা কিংবা আত্মীয়ের ছবি ঘরে স্থাপন করে, তারা তাদের স্মরণ করে, এমনকি পূজাও করে। বিষ্ণু ভগবানের উত্তরও এক রহস্যময় কাহিনী। গরুড়দেব প্রণাম করে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, মৃতদের ছবি ঘরে স্থাপন করা কি সত্যিই যথার্থ?
এতে কি আত্মার কল্যাণ হয়, নাকি এর আড়ালে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে?
ভগবান বিষ্ণু মৃদু হাসলেন এবং বললেন, হে গরুড়, আজ তুমি যে প্রশ্ন করলে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু তোমার কৌতূহলের বিষয় নয়, সমগ্র মানবজাতির কল্যাণের সঙ্গে জড়িত। শোনো, আমি তোমাকে একটি কাহিনী শোনাব। যে কেউ এই কাহিনী মনোযোগ দিয়ে শ্রবণ করে, তার পিতৃলোক সদা তৃপ্ত থাকেন এবং তার জীবন শান্তি ও আনন্দে ভরে ওঠে। এই কথা বলে ভগবান বিষ্ণু কাহিনী আরম্ভ করলেন। পবিত্র কাশীনগরে মনোজ নামের এক যুবক বাস করত। সে ছিল ধর্মপরায়ণ, সত্যনিষ্ঠ এবং বাবা মায়ের প্রতি গভীর ভক্তিসম্পন্ন। তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল বাবা মায়ের সেবা করা এবং তাদের আশীর্বাদে জীবন কাটানো। মনোজের স্ত্রী গীতা ছিলেন সৎচরিত্রা, ধর্মনিষ্ঠা এবং পরিবারকে সর্বোচ্চ সম্মান দিতেন। মনোজ দিনরাত পরিশ্রম করে জীবিকা অর্জন করত, সেই অর্থে সংসার চালাত এবং সর্বোপরি বাবা মায়ের যত্ন নিত। তাদের ঘর ভক্তি ও পবিত্রতায় পূর্ণ ছিল। কিন্তু একদিন কালচক্রের নিয়মে মনোজের বাবা ও মা বার্ধক্যে দেহত্যাগ করলেন এবং পরলোক গমন করলেন। এই ঘটনা মনোজের জীবনে বজ্রপাতের মতো নেমে এল। তার চোখ থেকে অশ্রুধারা থামছিল না। তবু তিনি পূর্ণ ভক্তি ও শাস্ত্রীয় বিধান মেনে শেষকৃত্য সম্পন্ন করলেন। তবে শোকে ভেঙে পড়া মনোজ এই সিদ্ধান্ত নিল যে ঘরের পূজাস্থানে বাবা মায়ের বড় ছবি স্থাপন করবে। প্রতিদিন সে ছবির সামনে প্রদীপ জ্বালাত, ফুল দিত এবং দেবতার মতো পূজা করত। তার বিশ্বাস ছিল এভাবে বাবা মা তুষ্ট হবেন এবং তাদের আশীর্বাদে সংসার সুখ শান্তিতে ভরে উঠবে। প্রথম দিকে সবকিছু স্বাভাবিক চলছিল, কিন্তু অল্প সময়ের মধ্যে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। ঘরে অশান্তি ছড়িয়ে পড়ল। মনোজ ও তার স্ত্রী গীতার মধ্যে কলহ বাড়তে লাগল। মনোজ অদ্ভুত স্বপ্ন দেখতে লাগল, কখনো অন্ধকার, কখনো বাবা মায়ের ছবি। তার মন ক্রমশ অশান্ত ও ব্যথিত হতে লাগল। মনোজ ভাবতে লাগল, আমি তো বাবা মায়ের ছবি বসিয়ে তাদের শ্রদ্ধা জানিয়েছি, তবুও কেন জীবনে এই দুর্দশা আসছে? আমি কি কোথাও ভুল করছি? একদিন সে গঙ্গার তীরে গিয়ে এক শিবলিঙ্গের সামনে বসে অশ্রুসিক্ত হয়ে ভেঙে পড়ল। হৃদয়ের সমস্ত কষ্ট উজাড় করে দিয়ে প্রার্থনা করতে লাগল, হে মহাদেব, আমাকে সত্যের পথ দেখাও। আমার ভুল যদি হয়ে থাকে তবে ক্ষমা করো। হে ভোলেনাথ, আমি তো আমার বাবা মায়ের ছবি স্থাপন করে তাদের সম্মান জানিয়েছি, তবুও কেন আমার জীবন দুঃখ ও কলহে ভরে উঠল? দয়া করে আমাকে সঠিক পথ দেখাও।
তার হৃদয়স্পর্শী আরতি শুনে হঠাৎ চারিদিকে এক দিব্য আলোক ছড়িয়ে পড়ল। বাতাসে মৃদু ধ্বনি প্রতিধ্বনিত হল এবং ত্রিপুণ্ডের পবিত্র গন্ধ ভেসে এল। নিজেই ভগবান মহাদেব তার সামনে প্রকাশিত হলেন।
ভগবান শিব করুণাময় কণ্ঠে বললেন, হে বৎস মনোজ, তোমার ভালোবাসা ও ভক্তি অবশ্যই নির্মল ও পবিত্র। তোমার বাবা মায়ের প্রতি তোমার সেবা ও শ্রদ্ধা প্রশংসনীয়। কিন্তু তুমি যা করছ তাও জানতেই তোমার জীবন এবং তোমার বাবা মায়ের আত্মার জন্য বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে। মনে রেখো, মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটি কেবল আত্মার এক নতুন যাত্রার বিরতি। যখন কোনো আত্মা শরীর ত্যাগ করে, তখন তার উদ্দেশ্য থাকে পরবর্তী লোকের দিকে অগ্রসর হওয়া। কিন্তু যখন পরিজন সেই মৃত আত্মার ছবি পূজার স্থানে স্থাপন করে প্রতিদিন প্রদীপ জ্বালায়, ফুল অর্পণ করে এবং দেবতার মতো পূজা করে, তখন সে ভক্তি অজান্তেই এক নতুন বন্ধনে পরিণত হয়। আর যে মুক্তির পথে অগ্রসর হতে চায়, সে আত্মা স্মৃতি ও মোহে জড়িয়ে পড়ে। কিন্তু বোঝো, আত্মার সর্বোচ্চ প্রয়োজন হল মুক্তি, কোনো বন্ধন নয়।
ভগবান শিব শেষে বললেন, হে বৎস, ছবি হল স্মৃতির প্রতীক, পূজার কেন্দ্র নয়। যদি তুমি তোমার বাবা মায়ের ছবি ঘরে রাখতে চাও, তবে সেটি ঈশ্বরের পূজাস্থান থেকে আলাদা রাখো। ছবিকে ঘরের কোনো শান্ত কোণে বা দেওয়ালে স্থাপন করো, যেখানে তুমি বসে তাদের ভালোবাসা, শিক্ষা ও আশীর্বাদকে স্মরণ করতে পারো। কিন্তু পূজা করো না, কারণ পূজা কেবল ভগবানের জন্য, যিনি মুক্তির পথ দেখান। মনে রেখো, বাবা মা আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ সম্পদ। তাদের স্মরণ মানে তাদের মূল্যবোধকে জীবনে ধারণ করা, তাদের নামে সৎকর্ম করা, যেমন শ্রাদ্ধ, পিণ্ডদান, গীতাপাঠ বা অভাবীদের আহার দান। এগুলি প্রকৃত শ্রদ্ধাঞ্জলি, যা আত্মাকে শান্তি দেয় আর জীবিত পরিবারকেও আশীর্বাদে ভরিয়ে তোলে। যদি তুমি সত্যিই বাবা মায়ের কল্যাণ চাও, তবে আবেগ নয়, জ্ঞান দিয়ে এগো। ভগবানের আসন মুক্তির কেন্দ্র আর পিতৃলোকের স্থান হল স্মৃতি ও শ্রদ্ধার কেন্দ্র। যখন দুটোকে আলাদা রাখা হয়, তখনই সংসারে শান্তি, সামঞ্জস্য ও সমৃদ্ধি আসে। ভগবান শিব করুণাময় কণ্ঠে আবারও বললেন, সত্যিকারের প্রেম সেই যা আত্মাকে বাঁধনে বেঁধে রাখে না, বরং মুক্তির পথে এগিয়ে দেয়। তাই বাবা মায়ের ছবিকে শ্রদ্ধার প্রতীক হিসেবে রাখো, কিন্তু পূজার আসনে নয়। এভাবে করলে তারা শান্তি পাবেন আর তোমার জীবনও কল্যাণ ও আশীর্বাদে ভরে উঠবে।
মনোজ শিব ভগবানের বাণী শ্রবণ করে ভক্তিভরে প্রণাম জানাল। তার হৃদয় থেকে যেন এক অদ্ভুত বোঝা নেমে গেল। সে বুঝল, এতদিন তার ভক্তি নির্মল হলেও প্রয়োগে ভুল ছিল।
শিব ভগবান তাকে আশীর্বাদ করলেন, হে বৎস, এখন থেকে তুমি ঈশ্বরের আরাধনায় নিয়োজিত হও। পিতৃপুরুষদের জন্য শ্রাদ্ধ, পিণ্ডদান ও দান ধর্ম করো। তাদের ছবিকে ভালোবাসার স্মৃতি হিসেবে রাখো, কিন্তু পূজার স্থানে নয়। এতে তারা শান্তি পাবে এবং তোমার সংসারও সুখে শান্তিতে ভরে উঠবে।
একথা বলে মহাদেব অদৃশ্য হলেন। মনোজ তার স্ত্রী গীতা নতুনভাবে জীবনযাপন শুরু করলেন। তারা শাস্ত্রবিধি মেনে পিতৃশ্রাদ্ধ করলেন, অভাবীদের দান দিলেন, গীতা পাঠ করলেন। অল্পদিনের মধ্যেই তাদের সংসার আবার শান্তি ও সৌভাগ্যে ভরে উঠল।
এখানেই ভগবান বিষ্ণু কাহিনী থামালেন। গরুড় ভক্তি ভরে প্রণাম করে জিজ্ঞেস করলেন, হে প্রভু, তবে কি মৃতদের ছবি ঘরে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ? ভগবান বিষ্ণু মৃদু হাসলেন এবং বললেন, না গরুড়, নিষিদ্ধ নয়। ছবি রাখা যায়, কারণ তা স্মৃতির প্রতীক। কিন্তু মনে রেখো, ভগবানের পূজা আসন কেবল ঈশ্বরের জন্য। মৃত পিতৃপুরুষদের ছবি আলাদা স্থানে শ্রদ্ধার সঙ্গে রাখতে হবে। পূজা অর্চনা তাদের নয়, ঈশ্বরের জন্য। আর পিতৃপুরুষদের জন্য করণীয় হল শ্রাদ্ধ, পিণ্ডদান, দান ধর্ম, জপ তপ ও গীতা পাঠ। এ সবই তাদের আত্মাকে শান্তি দেয় এবং সংসারে কল্যাণ আনে। গরুড়দেব প্রণাম করে বললেন, প্রভু, আজ আমি সত্যটি জানতে পারলাম। এই জ্ঞান আমি পৃথিবীলোকের মানুষের কাছে পৌঁছে দেব, যাতে তারা অজান্তে কোনো ভুল না করে।
এভাবেই শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, মৃতদের ছবি পূজার স্থানে নয়, স্মৃতির স্থানে রাখা উচিত। পূজা কেবল ঈশ্বরের জন্য। পিতৃ
আজকের আধ্যাত্মিক আলোচনায় সাথে থাকার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, জ্ঞান, ভক্তি আর সৎকর্মেই জীবনের সত্য আলো। আবার দেখা হবে নতুন এক আধ্যাত্মিক পর্বে। ততক্ষণ পর্যন্ত রাধে রাধে। আপনার সাথে ছিলাম আমি, Spiritual With Ruma.